হেদায়েত খুবই দামি একটি জিনিস। যে ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়েছেন সে ব্যক্তিই সফল কাম। হেদায়েত হুট করে পাওয়া কোনো একদিনের বিষয় নয়। হেদায়েত পেতে হলে অনেক আয়োজন করতে হয়। হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলা, আল্লাহ তাআলা যেভাবে চলতে বলেছেন সেভাবে চলা। হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলার হয়ে যাওয়া। হেদায়েত হচ্ছে নফসের বিরুদ্ধে যে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। ফজরের সময় নফস চায় একটু বেশি ঘুমাতে, কিন্তু নফসের বিরুদ্ধে যে ফজরের নামাজ আদায় করাই হচ্ছে হেদায়েত। হেদায়েত হচ্ছে হারাম যা কিছু রয়েছে সমস্ত কিছুকে হারাম মনে করা এবং সেগুলোকে বর্জন করা। হেদায়েত হচ্ছে মিথ্যাকে পরিহার করা, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকা, মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বিরত থাকা, মিথ্যা জাতীয় যত কিছু আছে সমস্ত কিছু থেকে নিজেকে বিরত রাখা। হেদায়েত হচ্ছে শয়তানকে রাগান্বিত করা, শয়তান যে কাজ করলে খুশি হয় সে কাজ না করা, আল্লাহ তাআলা যে কাজ করলে খুশি হন সে কাজ করা। হেদায়েত হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলার সমস্ত ফয়সালার উপর নিজেকে সন্তুষ্ট রাখা এবং প্রচণ্ড ধৈর্য ধারণ করা। যদি এই সমস্ত কাজ আপনি আপনার মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে নফস এবং শয়তান আপনার কাছে হেরে যাবে। নামাজের মধ্যে আপনার মনোযোগ আসবে, হারাম কাজ বলতেই আপনার ভিতরে ভয় চলে আসবে এবং মিথ্যা কথা মনে করতেই আপনার গা শিউরে উঠবে। আপনার ভিতরে প্রচণ্ড ধৈর্য শক্তি চলে আসবে। আপনি আস্তে আস্তে আল্লাহ তাআলার দিকে এগুতে থাকবেন আর আল্লাহ তাআলা আপনার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজগুলো করার তৌফিক দান করুন।